খুব বিখ্যাত একটি ঘটনা রয়েছে, খুব বিখ্যাত একটি হাদিস হানজালা রাদিয়াল্লাহু আনহুর বিষয়ে। হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি বিশেষভাবে এই হাদিসটার জন্য বিখ্যাত, যা হলো না ফাঁকা হানজালা। তিনি কান্নাকাটি শুরু করেছিলেন যে তিনি একজন মুনাফিক। এই হাদিসটি খুবই তাৎপর্যপূর্ণ যদি আপনি বিস্তারিত ও গভীরভাবে এটি পড়েন। হানজালা কোথা থেকে এসেছিলেন? হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকি, এবং আমি এই প্রথম কথাটার উপর খুব বেশি মনোযোগ দিতে চাই, তিনি বলেছেন তখন এমন মনে হতো আমরা যেন জান্নাত এবং জাহান্নাম দেখতে পাচ্ছি। অর্থাৎ তাদের মনেই হতো না তারা এই জগতে রয়েছেন, তাদের মনে হতো জান্নাত এবং জাহান্নাম যেন বর্তমানে তাদের সামনেই রয়েছে। কিন্তু এরপরে যখন আমরা বাসায় যাই, আমি আমার বাচ্চাদের সাথে খেলা শুরু করি, আমরা হাসাহাসি করি, আমি আমার পরিবারের সাথে সময় কাটাই। এর ফলে তিনি ভাবলেন আমি একজন মুনাফিক হতে পারি। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বললেন, আমি একজন মুনাফিক।
نافق حنظلة.
আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন কেন? তিনি বললেন, কারণ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেরকম থাকি বাইরে অন্যরকম হয়ে যাই। আবু বকর বললেন, এমন যদি হয় তাহলে তো আমিও একজন কপটচারী ব্যক্তি। এখন হানজালা এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তারা দুজনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অভিযোগ করলেন যে তারা দুজনেই এখন হিপোক্রেট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন কেন? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার সাথে থাকি তখন আমরা একরকম থাকি, এরপর যখন আমরা বাইরে যাই তখন এই পৃথিবী, এই জাগতিক জিনিসপত্র, এই বস্তু জগৎ এগুলো আমাদেরকে পেয়ে বসে, আমরা পরকালের ব্যাপারে ভুলে যেতে থাকি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দারুণ পাওয়ারফুলভাবে এটার প্রতি উত্তর করলেন। তিনি বললেন, হে হানজালা,
لو كنتم كما تكونون
যদি তুমি সব সময়
كما تكونون عندي as
সেভাবেই থাকতে যেভাবে আমার সাথে থাকো,
لصافحتكم الملائكة
তাহলে ফেরেশতারা অ্যাকচুয়ালি এসে তোমাদের সাথে হাত মেলাতো। অন্য এক বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
على فرشكم أو على طرقكم.
এমনকি তোমরা যদি তোমাদের বিছানায়ও থাকতে, তোমাদের রাস্তাতেও থাকতে, ফেরেশতারা বাস্তবে এসে আত্মপ্রকাশ করত এবং তাদের সাথে হাত মেলাতো। আর কোথায় এমনটা হয়? কোথায় ফেরেশতারা ক্রমাগত এসে আমাদেরকে সালাম বলবে? এটা বেহেশতে হবে। এখন হাদিসের প্রথম অংশের সাথে এটাকে সংযুক্ত করছি। হানজালা বলেছিলেন, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকি তখন আমাদের ঈমান এমন পর্যায়ে থাকতো যেন আমরা ইতিমধ্যেই বেহেশতকে দেখছি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা এই জগতে তোমরা অর্জন করতে পারবে না, আমার সাথে থাকলে তোমরা যেরকম থাকো সবসময় সেরকম থাকতে পারবে না। এখানের এই যে আইডিয়াটা যেটা হানজালা রাদিয়াল্লাহু আনহুর সাথে সম্পর্কিত, এটা কিন্তু খুবই প্রোফাউন্ড। তার সাথে যে হয়েছিল তা কিন্তু এখানেই থামেনি, অর্থাৎ শুধুমাত্র হাত মেলানোতেই থামেনি। তার সাথে যে হয়েছে তাকে আমাদের ধর্মে একটা স্বতন্ত্র সম্মান দেয়া হয়েছে। তাকে বলা হয় সেই ব্যক্তি যাকে ফেরেশতারা ধুইয়ে দিয়েছেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু শহীদের মৃত্যুবরণ করেছিলেন এবং তার দেহ ধুইয়ে দিয়েছিলেন ফেরেশতারা। মানুষ তাকে গোসল করায়নি, তাকে ফেরেশতারা গোসল দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই সেই ব্যক্তি যিনি ভয় করেছিলেন যে তারা হয়তো সবসময় এমনভাবে থাকতে পারবেন না যে অবস্থায় ফেরেশতারা তাদেরকে সালাম দিয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে এমনভাবে সম্মানিত করলেন যে তিনি যখন এই পৃথিবী ছেড়ে যাচ্ছেন তখন ফেরেশতারাই তাকে গোসল দিয়েছিলেন। আমাদের জীবনে আমরা ফেরেশতাদেরকে কিভাবে এমনভাবে নিয়ে আসতে পারি যেন তারা সবসময় আমাদের আশেপাশে থাকেন। আমরা জানি যে তারা সবসময় জ্ঞান আহরণ করতে চান এবং আল্লাহ তাআলার স্মরণ করতে চান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস থেকে আমরা জানতে পারি, যারা জ্ঞান অর্জন করতে চায় ফেরেশতারা তাদের ডানাকে এভাবে বিছিয়ে দেয় ওই জ্ঞান অন্বেষণকারীর জন্য। তারা তার জন্য ক্ষমা প্রার্থনা করে, এমনকি সমুদ্রের মাছও তার জন্য ক্ষমা প্রার্থনা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ একটা যাত্রা শুরু করে আল্লাহ তাআলা স্মরণের মাধ্যমে, ধরুন আপনি সকালে আপনার কর্মস্থলের দিকে যাত্রা শুরু করলেন আল্লাহকে স্মরণ করার মাধ্যমে, এবং আপনি হাবিজাবি না শুনে যদি কোরআন শোনেন, আর এমনটা যে করে
That كان رادفه ملك.
পথে তার সঙ্গী হবে একজন ফেরেশতা। অর্থাৎ আপনি কাজে যাওয়ার সময় একজন ফেরেশতাকে সাথে নিয়ে যাচ্ছেন। আমরা উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত একটি হাদিস পাই। উসাইদ বলেছেন, আমার ছেলে ইয়াহিয়া, আর তিনি কোরআন পড়ছিলেন। তিনি কোরআনের সূরা বাকারা তেলাওয়াত করছিলেন। যখন তিনি সূরা বাকারা পড়ছিলেন তখন তার ঘোড়া কেমন যেন করছিল এবং তিনি দেখতে পেলেন যে আলো অবতীর্ণ হচ্ছে। সুবহানাল্লাহ, তিনি সূরা বাকারা পড়া বন্ধ করলেন আর ঘোড়াটা শান্ত হলো। তিনি যখন আবার সূরা বাকারা পড়া শুরু করলেন, তিনি আবার এই আলো পড়তে দেখলেন আর তার ঘোড়া খুব অতিরিক্ত মাত্রায় নার্ভাস হয়ে গেল। তিনি বলেছেন, সুবহানাল্লাহ, আমি যদি এটা আশঙ্কা না করতাম যে ঘোড়া আমার ছেলেকে পদদলিত করবে, তবে আমি এটা পড়তেই থাকতাম। তিনি তার ছেলের ব্যাপারে ভয় করে এটা আর পড়লেন না এবং এই ঘটনাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
تلك الملائكة
তারা ছিলেন ফেরেশতা,
كانت تستمع لك. They
তারা তোমার তিলাওয়াত শুনছিল।
ولو قرأت
তুমি যদি এটা পড়তেই থাকতে
أصبحت يراها الناس.
সব মানুষ ফেরেশতা দেখতে পেত, তারা তাদের আকৃতিতে প্রকাশ্যে চলে আসতো তোমার এই তিলাওয়াতের কারণে। তবে ব্যাপারটা কিন্তু সবার জন্য নয়। তিনি একজন বিশেষ মানুষ ছিলেন, তিনি সাহাবীদের মধ্যে একজন বিশেষ সাহাবী ছিলেন। তবে আপনি যখন কোরআন পড়েন তখন কিন্তু আপনি ফেরেশতা দিয়ে চারপাশ ঘিরে ফেলেন। আপনি সবসময় এভাবে আপনার পাশে ফেরেশতাদের রাখতে পারেন। ঘুমানোর আগে অজু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ঘুমাতে যাওয়ার আগে অজু করে নেয়, আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠান যে সারা রাত ওই ব্যক্তির মাথার কাছে অবস্থান করে। আর আপনি ঘুমের মধ্যে যখনই এপাশ ওপাশ ফিরবেন তখনই ওই ফেরেশতা বলবে,
اللهم اغفر له، اللهم ارحمه، أو
হে আল্লাহ, তাকে ক্ষমা করুন, তার উপর অনুগ্রহ করুন, কারণ সে ঘুমাতে গিয়েছে পবিত্র অবস্থায়।
إنه بات طاهرا
চিন্তা করতে পারেন, সারা রাত একজন ফেরেশতা আপনাকে এভাবে দেখছে আর আপনার জন্য দোয়া করছে। এটা শুধুমাত্র এই কারণে যে আপনি তাহার অবস্থায়, আপনি পবিত্র অবস্থায় ঘুমাতে গিয়েছেন। আর তাহারার চেয়ে উত্তম কি? সালাহ। এবং এই ফেরেশতারা সুবহানাল্লাহ, তারা আপনাকে দেখে, আপনার জন্য দোয়া করে, এমনকি যখন আপনি নামাজের জন্য অপেক্ষা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মসজিদে যায় এবং নামাজের জন্য অপেক্ষা করে, তখন ফেরেশতারা তার জন্য সালাওয়াত পেশ করা শুরু করতে থাকে, তার জন্য ক্ষমা প্রার্থনা শুরু করে দেয়, তার জন্য ক্ষমা চায়, তার জন্য অনুগ্রহ চায়। এটা ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না সে তার অজু ভেঙে ফেলে অথবা এ অবস্থা থেকে সরে যায়। আপনি শুধু মসজিদে গিয়ে বসে আছেন আর নামাজের জন্য অপেক্ষা করছেন, আর ফেরেশতারাও আপনার নামাজের জন্য অপেক্ষা করে বসে আছে, আর তারা ইতিমধ্যে আল্লাহর কাছে আপনার জন্য ক্ষমা প্রার্থনা শুরু করেছে, তাও আপনি নামাজ শুরু করার আগেই, যদিও হয়তো তখন আপনি নিজেও আপনার জন্য ক্ষমা চাননি। তারা এমনই, তারা আসে যারা ভালো কাজ করে তাদের কাছে এবং তারা তাদের মধ্যে অবস্থান করে। আর সুবহানাল্লাহ, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই আমরা দেখতে পাই ফেরেশতারা কিন্তু সব সময় থাকেন, তারা আমাদের আশেপাশে থাকেন, আমাদের ঘিরে থাকেন যখন আমরা ভালো কিছু করি। তারা আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, এমনকি সমস্ত দিন আমাদের সাথে থাকে। আর সুবহানাল্লাহ, এটা কিন্তু প্রতিদিনের ঘটনা। আমি একবার ফান্ড রেজিংয়ে গিয়েছিলাম এবং ইমাম সিরাজ হজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস সম্পর্কে একটা মন্তব্য করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক দিন দুজন ফেরেশতা নেমে আসেন। এই দুজনের মধ্যে একজন বলেন,
اللهم أعطي منفقا خلفا. أو
হে আল্লাহ, আপনি তাকে দিন যে দান করে। আর অন্যজন বলেন,
says اللهم أعطي ممسكا تلفا. Give.
তাকে ধ্বংস করে দিন যে সম্পদ ধরে রাখে। অর্থাৎ তারা তার জন্য দোয়া করে যারা সম্পদ দান করে, আর তারা তার জন্য বরদোয়া করে যারা সম্পদ ধরে রাখতে চায়। আমার মনে আছে ইমাম সিরাজ বলেছিলেন, ওই দুজন ফেরেশতা আজকে রাতে লিখবে, আর তারা আমার নামের পাশেও একটা নাম্বার লিখবে। আমি নিশ্চিত করতে চাই সে নাম্বারটা যেন শূন্য না হয়। আপনি নিশ্চিত করতে চাইবেন সে সংখ্যাটা যেন শূন্যের চেয়ে অন্তত কিছু বড় হয়, এবং তারা যেন আপনার জন্য ক্ষমা প্রার্থনা করেন। সবশেষে, এমনকি আপনার নামাজের মধ্যেও এমন একটা সময় রয়েছে যখন আপনাকে খেয়াল রাখতে হবে আপনি যেন ফেরেশতাদের দোয়ার একই সাথে একই সময় দোয়া করতে পারেন। এটা কিন্তু ক্ষমা পাওয়ার একটা দারুণ সুযোগ। চিন্তা করে দেখুন, আপনি নামাজ পড়ার আগ পর্যন্ত তারা আপনার জন্য দোয়া করছে। এরপর আপনি যখন নামাজ শুরু করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম আমিন বলেন তখন ফেরেশতারাও আমিন বলেন, এবং আপনার আমিন বলা যদি ওই ইমামের আমিন বলা এবং ফেরেশতাদের আমিন বলার সাথে মিলে যায়, তাহলে আপনার সকল পাপ ক্ষমা করে দেওয়া হবে। তাই ইমামের আগে আমিন বলার চেষ্টা করবেন না, সবসময় ইমামের সাথে সাথে আমিন বলার চেষ্টা করবেন, কারণ ফেরেশতারাও তার সাথেই আমিন বলেন। আমরা আশা করব আমাদের আমিন যেন তাদের আমিনের সাথে মিশে যায় এবং আমাদের সব পাপ যেন ক্ষমা করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এ থেকে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। এই একই সিরিজের অন্যান্য ভিডিও দেখতে ডান সাইডের উপরের বক্সে ক্লিক করুন। অন্যান্য ইসলামী ভিডিও দেখার জন্য ডান সাইডের নিচের বক্সে ক্লিক করুন। আর হ্যাঁ, চমৎকার সব ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।